এই যে 5 মাস বয়সে যে আদিয়াত, তাকে আমরা মায়ের কোলে ফিরিয়ে দিয়েছি। আমরা মা বাবার যে হাসি, সেই হাসিটা আমরা দেখতে পেয়েছি। এটা আমাদের জন্য চরম পাওয়া বড় একটা বিষয়।
প্রিয় সাংবাদিকবৃন্দ, গতকাল 2টা থেকে 3টার মধ্যে ছনুয়াতে একটি বাচ্চা অপহরণ হয়। সেই সংবাদ আমাদের কানে আসার সাথে সাথেই আমরা আমাদের মাননীয় পুলিশ সুপার জনাব সাইফুল ইসলাম শান্ত বিপিএম বার মহোদয়ের নির্দেশ মোতাবেক আমরা কাজে এবং আমরা সেই দীর্ঘ নির্ঘুম রাত কাটানোর পরে আমরা সেই ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই এবং সেই সাথে আমাদের আসামিও গ্রেপ্তার আছে। সেই বিষয়টা আপনাদেরকে অবগত করার জন্যই আজকের এই সংবাদ সম্মেলন এবং আজকের এই আমাদের যে এই দুর্দান্ত অভিযান, সেই বিষয়ে আমাদের মাননীয় সহকারী পুলিশ সুপার জনাব সোহানুর রহমান সোহাগ স্যার আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করবেন। স্যার।
আপনারা অলরেডি জানেন যে আমাদের বাঁশখালী থানা পুলিশ 16 ঘন্টার নির্ঘুম একটা অভিযানের মাধ্যমে গতকালের যে চাঞ্চল্যকর আমাদের অপহরণের ঘটনা, সেই ঘটনার সাথে জড়িত আসামিদের গ্রেপ্তার করেছে। একজন আসামি গ্রেপ্তার আছে এবং অন্যান্য আসামিদের গ্রেপ্তারের প্রচেষ্টা চলছে। তো গত 13 অক্টোবর দুপুর 2টা থেকে 3টার সময়ের মধ্যেই আমাদের মঞ্জুর আলম, যিনি আমাদের ভিকটিমের বাবা, তার সন্তানকে নিয়ে বাড়ির সামনে বসেছিলেন। এই সময় তার প্রতিবেশী, আমাদের আসামি এবং প্রতিবেশী মোহাম্মদ রিদওয়ান, ভিকটিম আদিয়াত, যার বয়স মাত্র 5 মাস, তাকে কোলে নিতে চাইলে সে তাকে কোলে দিয়ে দেয়। দিয়ে পাশে যে চায়ের দোকান আছে সেখানে সে চা খাওয়ার জন্য চলে যায়। তো তার 1 ঘন্টা পরে, অর্থাৎ এই 2টা থেকে 3টার মাঝামাঝি যে সময়টাতে, এই সময় অতিবাহিত হওয়ার পরে 1 ঘন্টা পরে সে যখন আসে, আসার পর তার বাচ্চাকে তার মায়ের কাছে খুঁজে পায় না। যদিও কথা ছিল যে তার মায়ের কাছে দিয়ে যাওয়ার জন্য। যখন সে খুঁজে পায় না, অনেক খোঁজাখুঁজি করার পরেও যখন তাকে, তার বাচ্চাকে পাওয়া যাচ্ছে না, তখন সে আমাদের থানা পুলিশের সহায়তা নিতে চায়। তো যখন আসে তখন সে এই রেদওয়ান সহ অজ্ঞাতনামা কয়েকজনের বিরুদ্ধে একটা অপহরণ মামলা দায়ের করে, একটা এজাহার দেয়। তো তার প্রেক্ষিতেই মামলা রুজু হওয়ার পর পরে আমাদের চট্টগ্রাম জেলার সুযোগ্য পুলিশ সুপার জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম শান্ত বিপিএম স্যার, বিপিএম বার স্যারের নির্দেশনায় আমাদের বাঁশখালী থানার অফিসার ইনচার্জ এবং আমাদের একটা চৌকস টিম সারা রাত ধরে, আপনারা জানেন যে প্রায় সারা রাত ধরে আমাদের একটা বিশেষ একটা অভিযান চলতেছিল বিভিন্ন তথ্য প্রযুক্তির সহায়তায়। তো সেই প্রেক্ষিতেই আমরা সারা রাত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন খোঁজাখুঁজির মাধ্যমে শেষ পর্যন্ত তথ্য প্রযুক্তির সহায়তা এবং গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারি যে চন্দনাইশ থানা এলাকায় আমাদের যে ভিকটিম আদিয়াত, সে অবস্থান করছে। তো তখন আমরা আমাদের যে চন্দনাইশ থানা পুলিশ আছে, তাদের সহায়তায় আমাদের যে টিমটা ছিল, বাঁশখালী থানার টিমটা, তাদেরকে নিয়ে আমরা সেখান থেকে এই বাচ্চাটাকে উদ্ধার করি। 5 মাস বয়সী আমাদের আদিয়াত, মোহাম্মদ আদিয়াতকে আমরা উদ্ধার করি। তো সেই উদ্ধারের যে বিষয়টা, সে উদ্ধার করা হয় হচ্ছে চন্দনাইশ উপজেলার কাঞ্চনাবাদ ইউনিয়নের এরিয়া থেকে, বা কাঞ্চনাবাদ ইউনিয়ন থেকে। তো সেখানকার বাসিন্দা রোবাইদা সুলতানা আঞ্জি, যার কাছেই মূলত বাচ্চাটা ছিল, তার কাছ থেকে আমরা অক্ষত অবস্থায় মামলা রুজু হওয়ার মাত্র 16 ঘন্টার মধ্যেই আমরা উদ্ধার করতে সক্ষম হই। আমাদের সবচেয়ে বড় টেনশন যেটা ছিল যে আদিয়াতের বয়স মাত্র 5 মাস, তো তাকে অক্ষত অবস্থায়, সুস্থ অবস্থায় উদ্ধার করাটাই আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। তো এই চ্যালেঞ্জটাকে আমরা উত্তরণের জন্য যত দ্রুত সম্ভব তাকে উদ্ধারের চেষ্টা আমরা অব্যাহত রেখেছিলাম। এক্ষেত্রে আমাদের অন্যান্য সংস্থাগুলোও কাজ করছিল। তো আমরা পরবর্তীতে যখন আসামি রোবাইদা সুলতানা আঞ্জুকে জিজ্ঞাসাবাদ করি, তখন সেটা যে জানায় যে তার নিকট আত্মীয় আলমগীর, আমরা যদিও পরবর্তীতে আমরা তাকে পেয়েছি মোহাম্মদ আমিনুল ইসলাম হিসেবে, যার বাড়ি পটিয়া, তার নিকট আত্মীয়। তো তার মাধ্যমে এই বাচ্চার খোঁজখবর সে পায় এবং এই মোহাম্মদ আমিনুল এবং রিদওয়ান তার কাছ থেকেই গতকাল অর্থাৎ 13 অক্টোবর সন্ধ্যা 7:30টার দিকে সে 1,20,000 টাকার বিনিময়ে এই বাচ্চাটিকে ক্রয় করে। এরপর এই উক্ত ঘটনায় আমরা পরে এই রোবাইদা সুলতানা আঞ্জুকে গ্রেপ্তার করা হয় এবং অন্যান্য যে আসামিগুলো আছে এর সাথে জড়িত যারা আছেন তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রেখেছি। তো আমরা এই যে 5 মাস বয়সে যে আদিয়াত, তাকে আমরা মায়ের কোলে ফিরিয়ে দিয়েছি। আমরা মা বাবার যে হাসি, সেই হাসিটা আমরা দেখতে পেয়েছি। এটা আমাদের জন্য চরম পাওয়া বড় একটা বিষয়। তো এই ছিল বিষয়। আমরা পরবর্তীতে হয়তো যে আসামিগুলো আছে এর সাথে সম্পৃক্ত যারা যারা আছে আমরা তাদেরকে খুব অতি দ্রুতই গ্রেপ্তার করতে সক্ষম হব বলে আশা করছি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
Dekho Banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।